পুজোর জন্য সকাল সকাল দেখুন ঘট তোলা হচ্ছে আমাদের পুকুরে। এর আগেও এক জায়গার ঘট তুলে নিয়ে গেছে, ঘট তোলা হচ্ছে। আজকে সরস্বতী পুজো, সকাল সকাল কিন্তু আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে।
সে ছুরি পাইনি, সে তো শুধু খালি তার পাটি।
আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের সামনে নিয়ে আসছি। সরস্বতী পুজো আমার বাড়ির কাছেই হচ্ছে, সেই পুজোতে কীরকম আনন্দ হয় সেইটুকু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল সকাল সবাই মিলে চলে এসেছি ঘট তোলার জন্য।
এখান থেকে হবে
এখানে ঘট তোলা হচ্ছে, তারপরে হবে অঞ্জলি। আমাদের এখানে পুজোটা হয় মূলত পুকুরের উপর, পুকুরের উপর প্যান্ডেল হয়েছে আর পুকুরের পাড়ে দাঁড়িয়ে সবাই কিন্তু অঞ্জলি দেবে।
দেখ,
দেখুন সবাই দাঁড়িয়ে পড়েছে মহা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি কিন্তু এখনো আরম্ভ হয়নি, সবাই দাঁড়িয়ে।
দেখা যাবে না।
আমিও এসে গেছি অঞ্জলি দেওয়ার জন্য, সবাই মিলে দাঁড়িয়ে গেছে অঞ্জলি দেওয়ার জন্য। দেখুন,
আমি অঞ্জলি দেবো ওখানটা।
আর এখানে কিন্তু প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে লোক হয় আর প্রচুর আনন্দ করে সবাই মিলে। আর আজকের ভিডিওটা আমি এক পার্টে ছাড়বো না, পরে পরে দুটো পার্টে ছাড়বো।
আমার নুপুরের ঝুমকা পড়ছে। কাজ জানি না, মোটামুটি যার হোক পড়ছে।
কী কী হয় পুরো ভিডিওটা আপনারা পরপর দেখতে থাকুন। অঞ্জলি দেওয়ার কাজ কিন্তু এক্ষুনি শুরু হবে।
কারেন্ট আছে এবার।
সবাই দাঁড়িয়ে পড়েছে, সবার কপালে আবির গঙ্গা জল হাতে দেওয়া হয়ে গেছে।
আমি কি করবো আর খুঁজে যাবে।
এবার সবার হাতে হাতে ফুল দেওয়া হবে। সবাই অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারাও আমার সঙ্গে চলে আসুন অঞ্জলি দিতে। অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। এবার যে যার মনস্কামনা জানিয়ে ফুল দিয়ে মাকে প্রণাম করছে। ওপরে উঠতে দিচ্ছে না, কারণ উপরে সবাই উঠে পড়লে যদি ভেঙে পড়ে যায়, সেই জন্য উপরে কাউকে উঠতে দিচ্ছে না। নিচ থেকে সবাই ফুলটাকে ছুঁড়ে দিচ্ছে মায়ের উদ্দেশ্যে। আর এদিকে আমাদের প্রসাদ, অঞ্জলির পরে প্রসাদ দেওয়া হচ্ছে। কী প্রসাদ দেওয়া হচ্ছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রত্যেক বছর বিভিন্ন ধরনের আইটেম করে বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু দেওয়া হয়। যতজন আছে সবার জন্য কিন্তু ব্যবস্থা থাকে। চলুন দেখাচ্ছি কী দেওয়া হচ্ছে এখানে। আর এই পুজোতে কিন্তু সত্যি সবাই খুব মজা করে, শুধু যে বাচ্চারা আনন্দ করে তাই কিন্তু না, এখানে আমাদের সবাই খুব মজা করে পুজোতে।
উঠাবি নি, ওখান থেকে কেন?
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দুধারে ময়ূরকে ঘিরে রাখা হয়েছে, কারণ একসঙ্গে অনেকজন উঠে পড়লে ভেঙে যেতে পারে পুকুরের মধ্যে, যেহেতু স্টেজটা করা হয়েছে। আর এদিকে প্রসাদ দেওয়া হচ্ছে, কি প্রসাদ দেওয়া হচ্ছে সেটা যদি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন, এখানে দেওয়া হচ্ছে ব্রেড পকোড়া বা ব্রেড চপ আর সস, স্যালাড। এটাই হচ্ছে এমন সময় বাচ্চাদের জন্য টিফিন বা প্রসাদ বলতে পারো। এরপরে বিকেলে দেওয়া হবে আরও অন্য কিছু, কী কী দেওয়া হয় সেটা আমি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করবো। পরের পার্টটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সরস্বতী পূজা সবাইকে খুব ভালো কাটান আর আনন্দে কাটান।
শুরু হবে। যারা এখনো পর্যন্ত মায়ের কাছে অঞ্জলি প্রদানে অংশগ্রহণ করেননি, ওনাদের কাছে।